দেখতে পাচ্ছেন এগুলো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পান্তা ভাত ভিজিয়ে রেখেছিলাম আমি ভালো করে দুদিন ধরে। আমি এটা চিপে নেব। আর দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ আছে, আর এই একটা আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এই ভাতগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেখুন দেখুন আমি পেঁয়াজের সঙ্গে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ভাতটা অবশ্যই কিন্তু মাখানোর আগে ভালো করে একবার ধুয়ে নেবেন। আমি ধুয়ে তারপরে কিন্তু ভাতটা মাখাচ্ছি, নাহলে টক ভাবটা থেকে যাবে। একবার দুবার একটু ধুয়ে নেবেন ভাতটাকে, ঠিক আছে। আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে মাখিয়ে নেবো আরও ভালো করে। দেখুন আমি আলু ভাত, আলুর যে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওই আলু সেদ্ধটা আমি ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখুন আমি এখানে নুন নিয়ে নিয়েছি পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, আর হলুদ নিয়ে নিয়েছি। এটা আমি এই মাখার সঙ্গে আমি এটা দিয়ে দেবো। আমি একটু কাসুরি মেথি, কালো জিরে আর একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটাও মিক্স করে দেবো। অল্প একটু বেসন নিয়ে নিয়েছি, এটাও আমি ওর সঙ্গে একসাথে মিক্স করে নেব। দেখুন সব কিছু দিয়ে আমি একেবারে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি গরম তেলের মধ্যে বড়ার মতন করে ভেজে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে ভেজে ভালো করে একটু মচমচে করে ভাজবো, ভেজে তুলে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন রেডি। আপনারা এটা গরম গরম চায়ের সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারেন, কিংবা বিকেলে মুড়ির সঙ্গে এটা আপনারা কিন্তু খেতে পারেন, দারুণ লাগবে খেতে।